Welcome to Laptop Source. 11 জেনারেশনের ল্যাপটপের দারুণ একটা প্রাইস থাকবে আজকে। যারা laptop source থেকে প্রোডাক্টটা পারচেস করবেন, একদম reasonable price with best quality product, সাথে থাকবে একদম অথেন্টিক চার্জার। ল্যাপটপটা মডেল আমরা একটু দেখাই। এলিট বুকের 830 G8, এটা একটা জার্মানি ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, একদমই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি। ইন্টেলের i5 11 gen processor, 16 GB, 512 GB, দারুণ একটা প্রাইস থাকবে 37,000 টাকা। আপনি মাত্র 37,000 টাকায় পাচ্ছেন ইন্টেলের i5 এর 11 জেনারেশনের প্রোডাক্ট। আমাদের কাছে মোটামুটি এলিট বুকের জি এটার বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। আজকে ভিডিওতে আমরা সবগুলো দেখানোর চেষ্টা করব। এটা পাবেন আপনি 13 ইঞ্চ, 16 জিবি, 512 জিবি, স্টুডেন্ট ফ্রিল্যান্সারদের জন্য একদম আদর্শ প্রোডাক্ট এটা। ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত থাকবে, 4 ঘন্টা প্লাস। এটা প্রাইস করছি মাত্র 37,000 টাকা। এটার বড় ভাই যেটা 840 G8, ছোট ভাই 37,000 টাকা, বড় ভাইয়ের প্রাইস হচ্ছে 39,000 টাকা। এটা পাবেন আপনি এলিট বুকের 840 G8, Core i5 11 generation, 16 GB, 512 GB, same configuration, just আপনি দুইটা সাইজ পাচ্ছেন, 13.3 ইঞ্চ, 14.1 ইঞ্চ। দুইটা প্রোডাক্টই হিউজ স্টক অ্যাভেলেবেল। তারপরে আমরা দেখাবো এলিট বুকের জি এটের রাইজেন প্রসেসর যারা পছন্দ করেন, 6 কোর 12 থ্রেডের প্রসেসরের সাথে দারুণ একটা কম্বিনেশন পাবেন। 16 GB RAM, 512 GB storage, design looking সবকিছুই ইন্টেলের মতো সেম থাকবে, শুধু প্রসেসরে গিয়ে চেঞ্জ। এটা 16 এমবি ক্যাশ মেমোরি থাকবে, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টের প্রাইস করছি আমরা মাত্র 36,000 টাকা। আমাদের কিন্তু এই প্রোডাক্টের প্রাইস 38,000 টাকা ছিল, এই মুহূর্তে আপনি পারচেস করলে 36,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। এটা প্রোবুকের জি8, কনফিগারেশনটা খুবই ভালো, রাইজেন 5 এর 5600 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 31,500 টাকা হলে এটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা পারচেস করলেই কিন্তু 3300 টাকার একটা গিফট সম্পূর্ণটাই থাকবে ফ্রি। আমরা ম্যাকের কিছু কালেকশন দেখাই। অ্যাপেলের MacBook air M1 2020, 16 GB RAM আছে, 256 জিবি স্টোরেজ, 85% ব্যাটারি হেলথ সহ এইটা নিতে পারবেন আপনি মাত্র 62,000 টাকায়। পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টে আসছে ডেলের XPS 13। XPS 13-এর আমরা একটু লুকিংটা দেখাই। জাস্ট বেজেলটা দেখেন আপনি কতটা নেরো বেজেল। এটার স্পিকারগুলো ইউজ করা হয়েছে ডলবির সাউন্ড সিস্টেম। এই যে উপরে কিন্তু স্পিকার পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট, টাচ আইডি, ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই অ্যাভেলেবেল, একদম নতুন মতো কন্ডিশন থাকবে। 32 GB RAM, 1 terabyte SSD NVMe, 13.3 ইঞ্চের display. এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপটাও দুর্দান্ত থাকবে, 5 থেকে 7 ঘন্টার ব্যাকআপ পাবেন, যেহেতু ডিসপ্লে সাইজটা খুবই ছোট। এটা প্রাইস করছি আমরা মাত্র 80,000 টাকা। 9315 লিখে সার্চ করুন, 2 লাখ টাকার উপরে কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এটার। lenovo thinkpad দেখাবো কিছু। Lenovo ThinkPad T14 Ryzen 5 Pro 4650U processor, সাথে আছে 16 GB RAM, 256 GB SSD, carbon ফাইবারের বডি, লুকিংটা খুবই সুন্দর, ব্যাটারি ব্যাকআপগুলো খুবই ভালো। যারা কর্পোরেট ইউজার আছেন, আপনারা চাইলে কিন্তু অফিসের জন্য এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুব ভালো প্রাইস প্রোভাইড করছি অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আপনার হাতে তুলে দিচ্ছি। Lenovo ThinkPad X1 Carbon, most popular series এটা। Lenovo ThinkPad X1 Carbon, Intel i5 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা নিতে পারবেন আপনি মাত্র 63,000 টাকা। এটা কিন্তু নতুন প্রাইস 1.5 লক্ষ টাকার উপরে আছে। আপনি মডেল সার্চ করলে দেখতে পাবেন Lenovo ThinkPad X1 Carbon। HP Pavilion Plus 16 inch available, 14 inch available. 14 ইঞ্চি পাবেন আপনি i5 13 generation দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 63,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। রেগুলার প্রাইস থেকে আরো 2,000 টাকা কম। আপনি পাবেন 63,000 টাকায় নতুন product, 13 generation i5 processor, 16 GB RAM, 512 GB SSD. এটা ডেলের ল্যাটিটিউড সিরিজ 7420, ইন্টেলের i5 11 generation, 16 GB, 512 GB নিতে পারবেন আপনি মাত্র 34,000 টাকায়। মাইক্রোসফটের সারফেসগুলো যারা পছন্দ করেন, সারফেসের হিউজ কালেকশন আছে। সারফেসের এটা হচ্ছে প্রো সিরিজ। আমরা ল্যাপটপ সিরিজগুলো একটু দেখাবো। প্রো সিরিজের এটা প্রো 7 প্লাস এডিশন, i5 এর 11 generation, 16 GB, 512 GB, touch screen detachable product, 54,800 টাকা হলে পারচেস করতে পারবেন। সারফেসের 4 কিন্তু স্টক আসছে। Microsoft Surface Laptop 4, black colour, metal body, ইন্টেলের i5 এর 11 জেনারেশন। একটু লুকিংটা দেখাই। ব্ল্যাক কালার, খুবই সুন্দর ডিজাইন অ্যান্ড আউটলুকটা খুবই ফ্রেশ। এটার জাস্ট ডিসপ্লেটা হচ্ছে দেখার মতো display, 3K touch screen display. And এটা সি পার্টের কন্ডিশনটা একটু দেখাই, একদম নতুনের মতো কন্ডিশন পাবেন। 16 জিবি, 256 জিবি, মাত্র 52,000 টাকায় আপনি মেটাল বডি দিয়ে এটা পারচেস করতে পারবেন। আমরা কিছু গেমিং প্রোডাক্ট দেখাবো। গেমিং প্রোডাক্টের স্টার্টিং প্রাইস